আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে চলে গেলাম একটা জায়গায়, জায়গাটার নাম ঠিক আমি জানি না, কারণ আমার জামাই নিয়ে গেছে তো আমারে। আমি ঢাকা শহরে তেমন কিছু চিনি না, কারণ আমি গ্রামে বড় হয়েছি। আর আমার বিয়ে হয়েছে প্রায় পনেরো বছর। পনেরো বছর আমি না যা যা না করছি, আমার জামাই আমার এক বছর তার থেকে বেশি ঘুরাই ফেলাইতেছে। তো অনেক অনেক দোয়া করি আমার জামাইয়ের জন্যে, আমি যেন আমার জামাইয়ের হাত ধরে এরকম ঘুরতে পারি বিভিন্ন জায়গায়। তো এখানে দেখেন, মানে আগে এখানে পিঠা উৎসব ছিল, তো পিঠাগুলা উৎসব বন্ধ করে দিয়ে এখন আবার যে বিভিন্ন স্টল বসছে কসমেটিক্সের, মানে কানের দুল, গলার হার, মানে হাতের চুড়ি, অনেক কিছুই আছে এখানে। অনেকেই কেনাকাটা করতেছে। তো আমি এগুলো আগে প্রচুর কিনতাম, যখন কিছুদিন আগেও কিনছি, ইদানিং আমি এগুলো কিনা বন্ধ করে দিছি, কারণ আমি এগুলো কিনে দুই পয়সা লাভ নেই। আর আমার কান ফুরানোর পরে আমার আব্বা আমার কানে স্বর্ণের জিনিস দিছিল, তো আমার আম্মা, আমার ছোটো বোন, ওরা সব কিছুই কানে পড়তে পারে, আমি পড়তে পারি না। আমি যাই কানে দেই আমার কান গরম হয়ে যায়, পরে কান দিয়ে রক্ত পড়ে। এজন্য আমি শখের বশে আগে অনেক কিছুই কিনতাম, কিনতাম, কিন্তু এখন আমি কিনি না। এখন আমি এগুলো কিনা বন্ধ করে দিছি, অপচয় করার দরকার নেই। জীবনে বহুত অপচয় করছি, যেগুলো আছে এগুলোই পড়তে পারি না। তো এই দোকানগুলো দেখুন, আন্টি কি সুন্দর আমাকে দাম দর করে শোনাচ্ছিল, মানে কোনটা কত। বড়টা তিনশো, ছোটোটা আড়াইশো, মিডিয়ামটা আর এর ছোটোটা দেড়শো, এরকম মানে ওনারা বলতেছিল। আর এখানে জামা কাপড়, তারপরে থ্রি পিস, অনেক কিছুই আছে। আবার আরেকটা দোকানে আপু দেখলাম মানে বিভিন্ন কসমেটিক্স, তারপরে ফুল, থ্রি পিস, চুড়ি এগুলো নিয়ে বসে আছে। আসলে মেয়েরা মেয়েরাও কিছু করার দরকার আছে জীবনে, কারণ এই যে ঘর সংসারে ভাত রান্না করব, তরকারি রান্না করব, ছেলে মেয়ে মানুষ করব, তা তো না। আমাদের মেয়েদেরও কিছু করা দরকার আছে, কারণ কিছু করতে পারলে, হালালভাবে কিছু করতে পারলে আমাদের ঘরের হাজব্যান্ডেরও একটু সাহায্য হয়। তো এখানে আরেকটা ব্যাগের দোকান, মানে দোকানগুলো সাজাচ্ছে আর কি মাত্র। এখানে অনেক কিছুই আছে, আর অনেকটি দোকান বন্ধ আছে, মানে এগুলা ওনারা আস্তে আস্তে করে সাজাবে। যারা যারা নিচে যাদের যাদের দোকানগুলো, স্টলগুলা মানে সাজাচ্ছে আর কি। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের কার্পেট, ব্যাগ সব কিছু আছে। তো এই জিনিসটা দেখে আমার ছোটোবেলার কথা মনে হয়ে গেছিলো, কারণ আগে বৈশাখ মাস আসলে আমাদের এখানে বলতো বৈশাখী মেলা। আমাদের যে মেইন বাজার ভৈরব শহর, ওইখানে ব্রিজের নিচে এইরকম একটা মেলা বসতো। এখানে জিলাপি, তারপরে এরকম কদমা, পুরো মিষ্টি জাতীয় জিনিস, সন্দেশ, এগুলো সব কিছুই পাওয়া যেত। এই যে এগুলো হচ্ছে পাকোড়া, তো চাচাটা পাকোড়া বাচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম এই ফাঁক দিয়ে। চাচা আবার দেখতেছে আমি যে ভিডিও করতেছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন।